Welcome candidates, I care exam official. চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। মানে BSF, যাদের ডিফেন্সের প্রতি আগ্রহ রয়েছে, যারা এসএসসি জিডির জন্য ফর্ম ফিল আপ করেছো বা যারা এসএসসি জিডিতে ফর্ম ফিল আপ করতে পারোনি, মেল এবং ফিমেল, আমি তো বলবো ফিমেলদের জন্য একটা বিগেস্ট অপরচুনিটি। এত ভালো একটা পোস্ট যেখানে মেয়েরা যে কাজ করতে ভালোবাসে সেই কাজেই তোমাদের একটা ভালো অপরচুনিটি, বা যে কাজে তোমরা অভিজ্ঞতা মানে অভিজ্ঞ, মেয়েদের ক্ষেত্রে বলছি, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে এই যে পোস্টের ভ্যাকেন্সিটা আসছে BSF এর, সেই কাজ তোমরা অলরেডি জানো, তো তোমাদের এই যে কাজটায় কোনো রকম সমস্যা হবে না এবং তোমরা হামেশাই এখানে কোয়ালিফাই করে যাবে যদি একটু মন দিয়ে পড়ো আর এই ভিডিওটা মন দিয়ে যদি শোনো। তো শুনে নাও, মেল এবং ফিমেল দুজনকেই বলছি, BSF কনস্টেবলের ট্রেডসম্যানের জন্য নতুন রিক্রুটমেন্ট আসছে। B S F constable tradesman upcoming recruitment twenty twenty four, তোমরা হয়তো দেখতে পারছো এখানে upcoming recruitment twenty twenty four, নতুন ভ্যাকেন্সি আসছে BSF ট্রেডসম্যানের জন্য, ঠিক আছে। তো এইখানে কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি পোস্ট, কত পোস্ট, কবে থেকে আবেদন, ডিটেলে আলোচনা করবো, ভিডিওটা শেষ অবধি দেখ। প্রথমত তোমাদের এখানে পোস্ট থাকছে আট থেকে নটা পোস্ট থাকছে। প্রথম যে পোস্টটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের কুক। BSF হচ্ছে তোমাদের ট্রেডসম্যানের ভ্যাকেন্সিতে প্রথম হচ্ছে কুক রয়েছে, তারপর হচ্ছে ওয়াটার ক্যারিয়ার, তারপর রয়েছে হচ্ছে ওয়াশারম্যান, তারপর হচ্ছে বারবার, তারপর হচ্ছে সুইপার, তারপর হচ্ছে মালি, তারপর হচ্ছে কোবলার, তারপর হচ্ছে টেলার। এই যে আটটা পোস্টে ভ্যাকেন্সি আসছে, এখানে কিন্তু তোমাদের প্রায় বারোশো থেকে বারোশো থেকে ষোলোশো পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা করা হবে, মেল এবং ফিমেল। টোটাল পোস্ট হচ্ছে কত, বারোশো থেকে ষোলোশো। এবং হচ্ছে অ্যাপ্লাই ডেট তোমাদের কবে থেকে শুরু হবে? অ্যাপ্লাই ডেট শুরু হয়ে যাবে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে তোমাদের আবেদন শুরু হয়ে যাবে, যেখানে তোমরা আবেদন করতে পারবে। তো এই যে পোস্ট, এখানে আমি ফিমেলদের কেন বলছিলাম, যারা মহিলা মানে ফিমেল মহিলা ক্যান্ডিডেট রয়েছে, কারণ হচ্ছে কুক, ওয়াটার কেরিয়ার এই সমস্ত কাজগুলো তোমাদের জানা রয়েছে, এর অভিজ্ঞতা তোমাদের এক্সপিরিয়েন্স রয়েছে। তো যখন তোমাদের ট্রেড পরীক্ষা হবে না, ট্রেড টেস্ট হবে, তখন তোমাদের কোনো রকম সমস্যা হবে না, তোমরা হামেশাই কোয়ালিফাই করে যাবে। এবং এর যে সার্টিফিকেট, ট্রেডের সার্টিফিকেট লাগে ট্রেডসম্যানের জন্য, তো সার্টিফিকেট কোথা থেকে পাবে, কি কি লাগবে না, সব ডিটেল বলে দেবো, তোমরা ভিডিওটা শুধু দেখো। এবং I care এক্সামে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো, এরকমই ইনফরমেটিভ ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো এখানে যে সিলেবাস থাকবে আমি অবশ্যই জানাবো, তার আগে বলে দিই তোমাদের এখানে আবেদন থাকবে। আবেদন হচ্ছে একশো টাকা, একশো টাকা দিলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন ফি এসটি, এসসি, ইডাব্লিউএস একশো টাকা, এবং হচ্ছে তোমাদের এজ লিমিট আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে এবং হচ্ছে তোমাদের ওবিসি এবং এসটিদের জন্য অবশ্যই বয়সের ছাড় রয়েছে। এবং হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে তোমাদের মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাশে এখানে তোমরা আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস যদি তোমরা এই ফর্মটা ফিল আপ করো তাহলে তোমাদের সিলেকশন কীভাবে হবে? প্রথমে হচ্ছে রিটেন টেস্ট হবে তোমাদের, রিটেন টেস্টের পর একটা ফিজিক্যাল টেস্ট হবে, তারপর ট্রেড টেস্ট, তারপর হচ্ছে মেডিকেল। এই চারটে স্টেপের মাধ্যমে তোমাদের কিন্তু নিয়োগটা এখানে করা হবে। Written test, physical, trade test, medical, ঠিক আছে, আর কোনো প্রসেস নেই। এবার আমি যাব সিলেবাসে, তারপর হচ্ছে মেন টপিক তোমাদের যে সার্টিফিকেটগুলো কিভাবে তোমরা অ্যারেঞ্জ করবে এখানে ফর্ম ফিল আপ করতে গেলে, তাই তো তো বলে দেবো। সিলেবাস, সিলেবাস হচ্ছে শর্টকাট সিলেবাস, নর্মালি কম্পিটিটিভ এক্সামে যে সিলেবাস থাকে সেই সিলেবাস। যারা এসএসসি জিডির ফর্ম ফিল আপ করেছো আমি বলবো তোমরা এখানেও ফর্মটা ফিল আপ করে দাও, কারণ এসএসসি জিডির যে ভ্যাকেন্সি এসছে সেই ভ্যাকেন্সির জন্য এই ফর্মটাকে কেউ ফিল আপ করবে না, কারণ এসএসসি জিডির এক্সাম রয়েছে জানুয়ারি ফেব্রুয়ারিতে। আমি তোমাদের এসএসসি জিডি নিয়ে একটা কম্বো প্যাকের ভিডিও বানাবো নেক্সট ভিডিওতে। এসএসসি জিডির পয়েন্ট টু পয়েন্ট অ্যানালিসিস, কত তোমাদের কাট অফ আসতে পারে, কি কি পড়লে তোমাদের সুবিধা হবে, কি কি বেস্ট বুক রয়েছে এসএসসি জিডির জন্য আনবো, তো অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে দেখতে পারবে তোমরা একশোটা কোয়েশ্চেন থাকবে একশো নাম্বারের, একশোটা কোয়েশ্চেন একশো নাম্বারের, সময় দেওয়া হবে দু ঘন্টা, দু ঘন্টা সময় দেওয়া হবে ভাবো, এবং কোনো নেগেটিভ মার্কিং নেই। আমি তো বলবো কম্পিটিটিভ এক্সামের জন্য BSF এর মতো এত বড় পোস্টে মাধ্যমিক পাশে এর থেকে সোজা প্রসেসে আর কোথাও নিয়োগ হয় না, এর থেকে সোজা প্রসেসে আর কোথাও নিয়োগ হয় না। তো যারা BSF কে ভালোবাসো, যারা ডিফেন্সে যেতে চাও, তারা অবশ্যই ট্রেডসম্যানের জন্য ফর্মটা অবশ্যই ফিল আপ করো এবং সার্টিফিকেটগুলো আমি যেভাবে বলবো সেভাবে অ্যারেঞ্জ করো, ঠিক আছে। অফলাইনের মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে, কোনো অনলাইনে পরীক্ষা হবে না। হচ্ছে সাবজেক্ট হচ্ছে তোমাদের ম্যাথ থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন, জিকে থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন, রিজনিং থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন এবং ইংলিশ বা হিন্দি যে যেটা প্রেফার করবে সেটা থেকে থাকবে পঁচিশটা প্রশ্ন। তো এই যে সোজা প্রসেস বা সোজা সিলেবাসটা কম্পিটিটিভ এক্সামের শুধুমাত্র BSF ট্রেডসম্যান সিলেকশন প্রসেসটা ফিজিক্যাল প্রথমে হচ্ছে রিটেন, ফিজিক্যাল, তারপর ট্রেড ট্রেড টেস্ট এবং মেডিকেল, আর কোনো প্রসেস নেই। আর এর নিয়োগও খুব দ্রুত হয়ে যায়। এবং হচ্ছে ফিজিক্যাল, ফিজিক্যালের মধ্যে তোমাদের কী কী পড়বে, জেনারেল ওবিসিদের জন্য একশো পঁয়ষট্টি, হাইটও কম লাগবে, এসএসসি জিডির কোথায় হাইট, এর কোথায় ভাবো। এবং হচ্ছে এসটিদের জন্য একশো ষাট, মেলদের জন্য একশো সাতান্ন, ফিমেলদের জন্য একশো সাতান্ন। এবং হচ্ছে চেস্ট, চেস্ট হচ্ছে তোমাদের শুধুমাত্র লাগবে মেলদের ক্ষেত্রে এবং হচ্ছে পঁচাত্তর থেকে আশি, এবং রান হচ্ছে পাঁচ কিলোমিটার রান লাগবে চব্বিশ মিনিটে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য ষোলোশো মিটার রান লাগবে সাড়ে আট মিনিটে। মেয়েদের ক্ষেত্রে দেখো যেখানে ষোলোশো মিটার রান সাড়ে ছ মিনিটে কমপ্লিট করতে হয় ডাব্লিউবিপিতে ছেলেদের জন্য, এখানে মেয়েদের জন্য সাড়ে আট মিনিট টাইম দেওয়া হচ্ছে। তো আমি বলবো ফিমেলদের জন্য একটা বিগেস্ট অপরচুনিটি, তোমরা এই ফর্মটা ফিল আপ করো, তোমরা এই পদের জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা ছেলেদের থেকে বেশি প্রেফার করবে এবং সিলেকশনও তোমাদের তাড়াতাড়ি হবে, ঠিক আছে। এবার হচ্ছে মেন হচ্ছে টপিক হচ্ছে সার্টিফিকেট কোন কোন বিষয়গুলো লাগবে। হচ্ছে প্রথমে দেখতে পারবে আমি স্টার মার্ক করে গেছি কুক, ওয়াটার কেরিয়ার, ঠিক আছে, কুক, ওয়াটার কেরিয়ার এবং সুইপার, এই তিনটে পদের জন্য তোমাদের সার্টিফিকেট লাগতে পারে ট্রেডের। তো এই ট্রেডের সার্টিফিকেট কোথা থেকে পাবে? এই ট্রেডের সার্টিফিকেট পাবে হচ্ছে স্কিল ইন্ডিয়া, ঠিক আছে। স্কিল ইন্ডিয়া তোমরা শুনেছো নরেন্দ্র মোদীর প্রকল্প। স্কিল ইন্ডিয়ার বিভিন্ন প্রত্যেকটা শহরে একটা করে অফিস রয়েছে, কম্পিউটার সেন্টার রয়েছে, সেই সেন্টারে যেয়ে তোমরা কিন্তু এই যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটগুলো সার্টিফিকেটগুলো পেতে পারো। কুকের জন্য তোমরা যে বলতে পারো স্যার আমার একটা কুকের সার্টিফিকেট লাগবে, একটা কোর্স করতে চাই আমি, তো তোমাকে দু তিন মাসের একটা কোর্স করাবে, কিছু একটা সামথিং ষোলোশো পনেরোশো টাকা নেবে, সেখান থেকে তোমাদের কিন্তু সার্টিফিকেট দিয়ে দেবে। এবং ফর্ম যেহেতু তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারিতে রয়েছে, তো তোমরা তার মধ্যে কিন্তু সার্টিফিকেটটা পেয়ে যেতে পারো, ঠিক আছে। সেরকম কোনো ব্যাপার নয়। তোমাদের গুগল ম্যাপে সার্চ করবে নিয়ারেস্ট স্কিল ইন্ডিয়া সেন্টার, তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাবে। এবং সাথে আর কি কি লাগবে? সাথে লাগবে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা এবং ক্যারেক্টার সার্টিফিকেট। ক্যারেক্টার সার্টিফিকেট যদি লাগে তাহলে দেবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, ডোমিসাইল সার্টিফিকেট লাগবে, আর হচ্ছে তোমাদের ক্যারেক্টার সার্টিফিকেট লাগতে পারে। তো তোমরা অবশ্যই ফর্মটা ফিল আপ করে দাও। এত সোজা প্রসেসে এত সুন্দর একটা পোস্ট, BSF এর মতো বারোশো থেকে ষোলোশো পোস্ট, ট্রেডম্যানের এর থেকে বেশি পোস্টে ভ্যাকেন্সি আসে না। তোমরা যারা ফলো করো BSF Recruitment তারা জানবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।